সওম রাখা অবস্থায় কিছু কাজ করাও যাবে না। স্পেশালি সওম রাখা অবস্থায় আমাদের মিথ্যা বলা যাবে না, সওম রাখা অবস্থায় গীবত করা যাবে না, সওম রাখা অবস্থায় আমরা অন্যের সাথে হিংসা করতে পারবো না, পরশ্রীকাতর হতে পারবো না, রিবা বা সুদ খেতে পারবো না, সওম রেখে মাদক খেতে পারবো না, স্পেশালি ইফতার করার পরে সিগারেট ধরতে পারবো না আমরা আসলে, ঠিক আছে, আমরা অন্যের প্রতি জুলুম করতে পারবো না, সওম রেখে আমরা মাপে কম দিতে পারি না, সওম রেখে আমরা বাজারে সিন্ডিকেট তৈরি করতে পারি না, আমরা কোট্টাই পুরো ডাকাতি করতে পারি না সওম রেখে। এবং টাইম কিলিং যে বিষয়গুলো আছে রোজা রেখে, বিভিন্ন অহেতুক মুভিজ বা পর্ন দেখে বা আজে বাজে বিষয়গুলোকে খেয়াল করে, স্পেশালি আপনার যে নাটক সিরিয়াল যে বিষয়গুলো আছে এগুলো দেখে রোজার বারাকাপূর্ণ সময়গুলো নষ্ট করা, ইভেন গার্লফ্রেন্ডের সাথে সময় দেওয়া, ফোনে কথা বলা, এই যে বিষয়গুলো আছে এই জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। যাবতীয় রকম হিংসা, বিদ্বেষ, ঝগড়া, মারামারি, হানাহানি, কাটাকাটি যা যা কিছু আছে, আল্লাহ পাক যত কিছুকে হারাম করেছেন এই বিষয়গুলো না ছাড়তে পারলে কিন্তু লাআল্লাকুম তাত্তাকুনের এই শিক্ষায় আমরা আসতে পারবো না। আমি আবারও বলছি, শুধুমাত্র ভালো কাজগুলো যেগুলো বলেছি লিস্ট আউট করে, এগুলো করলেই সবকিছু হয়ে যাবে না, যতক্ষণ না এই খারাপগুলোকে ছাড়তে পারছে। রোজা রেখে কেউ যদি মিথ্যা বলে, বেপর্দায় চলে, অশ্লীল কাজ করে, অন্যের ক্ষতি করে, জুলুম করে, চুরি করে, সুদ খায়, হ্যাঁ, মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকে বা ফ্রি মিক্সিংয়ে থাকে, রোজা কিন্তু ভেঙে যাবে। এক কথায় মাসআলা হচ্ছে রোজা কিন্তু থাকবে না, রোজা ভেঙে যাবে। একটা হাদিসই যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির সওমে আল্লাহর কিছুই এসে যায় না যে ব্যক্তি রোজা রেখেছে কিন্তু অশ্লীল কাজ ছাড়তে পারে না। তো একটা অশ্লীল কাজ ছাড়তে না পারলে যদি এই ক্ষতি হয়, তাহলে রোজা রেখে কিভাবে সুদ খেতে পারে মানুষ, কিভাবে মানুষ রোজা রেখে অন্যের উপর <clears throat> জুলুম করতে পারে, ফ্রি মিক্সিং কেমন করে করতে পারে, বা কিভাবে আপনি গার্লফ্রেন্ডকে টাইম দিতে পারেন, কিভাবে আপনি ফোনে কথা বলতে পারেন, কিভাবে আপনি পর্ন দেখতে পারেন, কেমন করে আপনি রোজা ভেঙেই মাদকের সাথে সম্পৃক্ত হতে পারেন, এই কাজগুলো রোজাকে নষ্ট করে ফেলবে। তো এগুলো দূরে থাকাটাই বড় চ্যালেঞ্জ। এই যে কাজগুলোর কথা আমি প্রথমে বলেছি এগুলো করবে কিন্তু সবাই কম বেশি, কম বেশি সবাই কাজগুলো করবে। তো আল্লাহ পাকের মনোনীত যারা বান্দা ইনশাআল্লাহ তাআলা, তারা এই কাজগুলো করার পাশাপাশি এই হারাম কাজগুলো ছাড়তেও পারবে ইনশাআল্লাহ। আর তারা যদি ছাড়তে পারে তাহলে ওই যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শেষের অংশটা লাআল্লাকুম তাত্তাকুন, এই তাকওয়া, এই তাকওয়া অর্জিত হবে এইগুলো ছাড়ার মধ্য দিয়ে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণভাবে রমাদানের সওম ইউটিলাইজ করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো আল্লাহ পাক পছন্দ করেন রমাদান মাসে সওম রেখে এগুলোকে বেশি বেশি করার তৌফিক দান করুন এবং আল্লাহ পাকের যাবতীয় যে নিষেধগুলো আছে এগুলোকে আল্লাহ পাক বর্জন করার তৌফিক আমাদের সবাইকে দান করুন, যাতে করে আমরা ঈদুল ফিতরের দিনে পরিপূর্ণ নিষ্পাপ হতে পারি। যেমনটা হাদিসে এসেছে, যে ব্যক্তি সওম রাখার মতো সওম রাখবে সে ব্যক্তি ঈদুল ফিতরের দিনে এমনভাবে নিষ্পাপ হয়ে যাবে যে তার মা তাকে সেদিন জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। তো একটা আয়াতও আছে, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই ব্যক্তি সফল হয়েছে যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে এবং তার রবের নাম স্মরণ করতে করতে সে নামাজে গিয়েছে। এটা কিন্তু ঈদ উল ফিতরের নামাজকে বোঝানো হয়েছে যে সে ব্যক্তি সফল হয়েছে যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে। আত্মশুদ্ধি অর্জন করেছে রমাদানে এই পুরো কাজগুলো করার মধ্য দিয়ে এবং এই পুরো বিষয়গুলো ছাড়ার মধ্য দিয়ে। এবার সকালবেলা সে তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বলতে বলতে সে ঈদগাহে যাচ্ছে। এ ব্যক্তি ইনশাআল্লাহ তাআলা সদ্য প্রসূত সন্তানের মতো নিষ্পাপ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে ইফেক্টিভ রমাদান পালন করার তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাকের যাবতীয় হারামগুলোকে ছেড়ে দেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।